নমস্কার, আজকে বলবো বৃশ্চিক রাশি এই সপ্তাহটা কেমন যাবে 12th August to 18th August 2024। এই সপ্তাহটা জানার আগে ট্রানজিট নিয়ে ডিসকাশন করে এই সপ্তাহে মেজর ট্রানজিট হতে সূর্য তার কর্কট রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ তার নিজ রাশিতে। সেখানে বুধ অলরেডি বক্রি হয়েছে, শুক্রের সাথে কম্বাইন্ড হয়ে, অর্থাৎ জুতি তৈরি হয়ে সূর্য বুধ শুক্র তিনজনের জুতি হবে এবং শনির সাথে সমসপ্তম যোগ তৈরি করবে। এই সিচুয়েশন আপনার এই সপ্তাহটা কাজের অনেক প্রেশার থাকবে, হঠাৎ কোনো প্রাপ্তিযোগ হবে, বড় প্রাপ্তি ও সরকারি আটকে থাকা কাজ মিটিয়ে যাবে। সরকারি যে সমস্যাগুলো আপনার চলছিল দীর্ঘদিন ধরে সেখান থেকে আপনি রিলিফ পাবেন। অনেকদিন ধরে কোনো আটকে থাকা কাজ এই সপ্তাহে সলভ হবে এবং প্রচুর টেনশন বা চাপও হবে। হয়তো কোনো কোনো কাজ মুখের সামনে দিয়ে হয়তো হাতছাড়া হতে পারে এবং আপনার কাজের জায়গাটা একটু হয়তো চেঞ্জ হতে পারে। আপনি যদি কোনো ইনভেস্ট করেন অবশ্যই বুঝে শুনে করবেন, ইনভেস্ট করে কিন্তু সাকসেস পাবেন, কিন্তু বুঝে শুনে করবেন। কাজের জায়গায় যথেষ্ট প্রশংসিত হবেন এবং আপনার পার্টনার আপনাকে কোনো গুড নিউজ দিতে পারে, আপনার লাইফ পার্টনার হোক বা বিজনেস পার্টনার, তার দ্বারা কোনো গুড নিউজ আপনি পেতে পারেন, তার দ্বারা কোনো গিফট পেতে পারেন, তার যা প্রশংসিত হতে পারেন এবং একসাথে হয়তো কোথাও ঘুরতে যেতে পারেন, অত আপনার কোথাও হয়তো ডিনারটা করতে গেলেন বা একটা উইকেন্ডে হয়তো বেশ একটা আনন্দোচ্ছল মুহূর্ত আপনি কাটাবেন এবং শরীর স্বাস্থ্য মোটামুটি ঠিকই থাকবে, কিন্তু একটু টেনশন বাড়বে কাজ নিয়ে, কাজের চাপ থাকবে। মোটামুটি সপ্তাহটা আপনার শুভাশুভ ভালোই যাবে। যাই হোক, ভালো থাকবেন, সারাটা সপ্তাহ ভালো কাটাবেন। যদি ভালো লাগে প্রোগ্রাম যে অবশ্যই মানে আপনার সাথে মেলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব নোটিফিকেশনটা অন করে যত লোকে শেয়ার করবেন। এরকম প্রোগ্রাম নতুনত্ব দেখতে আমার দিগদর্শন চ্যানেলে সার্চ করে না, দিগদর্শন মন্ত্র দিগদর্শন চ্যানেলটা, সেখানে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে প্রত্যেকবার সবার আগে দেখতে পাবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ে ফোন করে 8910973325, এটা হচ্ছে 94339601, যেটা আমার কলে চলছে। যে কোনো মানে আপনি তন্ত্র রিলেটেড কোনো প্রতিকার চান বা আপনার হয়তো জন্মছকটা বা দেখাতে চান বা আপনার হাতটা দেখাতে চান বা আপনি দেশের যে কোনো প্রান্তে সুযোগটা লাগাতেই পারেন। কাজের অবশ্যই আপনি মানে কোনো প্রবলেমে হয়তো রয়েছেন, সেখান দিয়ে বেরিয়ে আসার জন্য যোগাযোগ করে নিতেই পারেন। নমস্কার, ভালো থাকবেন।